Você está me দেখলেন অস্থির হবেন না আপনারা রুগীর কি হন তা তো আমি জানি না তবে আপনাদের রুগীর অবস্থা সিরিয়াস ঢাকা নেওয়া লাগবে আমাদের এখানে তো আইসিউ নাই বাবা বাবা তুমি চিন্তা করি না আপনার রুগীকে যদি বাঁচাতে চান আপনি যত দ্রুত সম্ভব আপনার রুগীকে ঢাকা নিয়ে যান অ্যাম্বুলেন্স দেখতে পাই আমার বাবার নিয়ে তারা চলে

নিয়ে যেতে পারতাম আমরা বরিশাল আর এভাবে কত ফলে কত সন্তানের বাবাকে হারাতে হবে ও বাবা তোমাকে বাঁচাতে পারিনি আমরা শুধু একটা ও বাবা তোমাকে বাঁচাতে পারিনি আমাদের বোলাতে একটা বর্ডার আসবে তো বাবা রে আর কোন সন্তানের বাবাকে কঙ্গালে মৃত্যুবরণ করতে হয় বাবার লাশের কাছে এসে যেন কোন সন্তানের বাবা না জানতে আর যদি আমাদের বলা একটা বোলা পরিচালনা যেতে থাকতো আমাদের বাবাকে আমরা ইমার্জেন্সি নিতে পারতাম বোলাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে বলার এই প্রাকৃতিক দুর্যোগে পড়া অসুস্থ বাবা মা কে নিয়ে পরিচালক ডাকা নেওয়া যায় না পথে আমার বাবার মতে আমার অসংখ্য রুগী মারা যায় শুধু আমাদের বোলা একটা মেডিকেল না থাকার কারণে আমাদের বোলা পরিচালক একটা সেতু না থাকার কারণে তোমাকে বাজাতে পারলাম না আছি বাবা আমাদের জন্য যা করছেন সব কিছু করে রাখবে বাবা